ঝড় বৃষ্টি, রোদ কিংবা বৈরী আবহাওয়া সবকিছুতেই সচল থাকে লিলি মাঝির খেয়া। তিরিশ বছর ধরে Barguna র খাকদোন নদীতে নৌকা বেয়ে বৃদ্ধা মা এবং তিন মেয়েকে নিয়ে সংসার চালাচ্ছেন লিলি আক্তার। শিশু বয়সে বাবার হাতে হাতে খড়ি হয় নৌকা চালানোর। তারপর থেকে তিরিশ বছর ধরে নৌকার বৈঠার সাথে গড়ে তুলেছেন গভীর মিতালি।
নৌকো ডুবছে, লঞ্চ আইছে, লঞ্চে তলও পড়ছে, ঘুমাইয়ে রয়েছে। দশটা দশটার সময় লঞ্চ আইনা শুরু হবি, হ্যাঁ আমার তলও হলাইছে, দোতলা লঞ্চের তলও হলাইছে, বাঁচতে বাঁচতে গেছি, রাত দশটা ডুবছি, আবার কিনা দিনও লঞ্চের তলে পড়ছে।
লিলির বয়স যখন আট বছর তখন বাবার কাছ থেকে নৌকা চালানো শেখেন, হয়ে যান মাঝি। পরে দু হাজার সাত সালের প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় সিডরে লিলির বাবা ফটিকুদ্দিন মারা যান। এরপর থেকে পুরো দমভর মাঝি হিসেবে বাবার নৌকা নিয়ে খাকদোন নদীতে নেমে পড়েন লিলি। জনপ্রতি চার আনা নিয়ে নৌকা পারাপার শুরু হলো। এখন তার নৌকায় পাঁচ টাকা ভাড়ায় দিনভর ঢলুয়া থেকে ফুলতলায় যাত্রী পারাপার হয়।
তিরিশ বছর ধরে আমি বাই আর কি, চাইরানা হয়তো কোনো খাওয়া, চাইরানা হয়তো কোনো পাড়ার চালুতে পার করছি, হয়তো ডাল দিয়েছে চাউল দিয়েছে, এই সময় হচ্ছে ধান। বাইতে বাইতে বাবাই আমার অসল হয়ে গেছে, এখন কেডা খাওয়া পাইবে, কেডা বাবার আমার টানবে। এখন আমি তো ডরাইতাম, মধ্যে ঠেলে দিতে ঠেলে দিতে আমি কুলে বাইতে বাইতে যাইতাম আর কামতাম মাকছে তো কেমনে আমি মধ্যে ঠেলে দিয়েছি আমি আম আর বাবাই খামার দিতে তুই বা তুই বা, হ্যাঁ বাইতে বাইতে আমি শিখছি। হ্যাঁ খাওয়াটা আস্তে আস্তে বা শিখলাম, এই শিখতে শিখতে এখন তো এক বইটা ধরলাম, এখন তো এক ছাড়ি নেই। এই
প্রতিদিন সকাল সাতটা থেকে সন্ধ্যা পর্যন্ত খেয়া চালান লিলি। দিনে তিনশো থেকে চারশো টাকা উপার্জন হয় তার। সরকারিভাবে লিলিকে একটি ঘর দেওয়া হলেও সেটি দূরে থাকায় খাকদোন নদীর পাড়েই ঝুপড়ি ঘর তুলে মা এবং মেয়েদের নিয়ে বাস করছেন তিনি।
সমস্যা কেন, খাইতে খাইতে হইবে, আমার তো খাওয়াই না কেউ নাই যে আমার দেবে কেউ, বয় হইল কি পেটের টানে সবকিছু করতে হইবে। এখন আমার যাতে দোকানপাট দিয়ে দিত আমি জীবনে খাওয়াটা পাইতাম না, হাতে হাত বিষয় যায় কান্দি।
প্রথমে চাচাতো ভাই জাকিরের সঙ্গে বিয়ে হয় লিলির। বিয়ের আট বছর পর জাকির তাকে তালাক দিয়ে অন্যত্র বিয়ে করেন। এর কিছুদিন পর Barguna সদরের ঢলুয়া গ্রামের নাসিরের সঙ্গে বিয়ে হয় লিলির। এই সংসারে তার তিন মেয়ের জন্ম হয়। শিশুকাল থেকে লিলির নৌকা বেয়ে জীবিকা অর্জন করতে দেখেছেন এলাকাবাসী। নানা চড়াই উতরাই পেরিয়ে জীবন ও জীবিকার তাগিদে নৌকার মাঝি হয়ে রয়ে গেছেন তিনি। এলাকাবাসীও চেষ্টা করেছেন তার পাশে থাকার।
নষ্ট হইলে আবার মনে করেন একটা ধার করে আনে, ধার করে আনিয়ে আবার মনে করেন যে কিছুদিন ওইটা শাড়িটা দিয়া এরপর আবার ওই চালাইয়ে আবার মনে করেন যে এই যে ঘরের কাজকর্ম এগুলো করে, নিজে খায়, খাই করে থাকে। কিন্তু অনেকদিন পর্যন্ত শুধু ডাকিয়ে আনা লাগছে, আপনার মনে করেন বিশ ত্রিশ হাজার টাকা মানে ডাকা আছে।
কি অবস্থা, মানে কি ছিল, কত আমরা ছোটকালে তো দেখছি।
ছেলে ছেলে নাই, হ্যাঁ, বা বড় একটা ভাইও নাই, হ্যাঁ আছে স্বাস্থ্য ভাই, হেরা তো আর জিজ্ঞাসা না। আজকাল আপন ভাই আপন ভাই ভাই বোনের জিজ্ঞেস করে না, হ্যাঁ, আর রয়েছে স্বাস্থ্য ভাই।
প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন সময় সাহায্য সহযোগিতা করা হয়েছে লিলিকে, দেওয়া হয়েছে একটি ঘরও। এরপর বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করে লিলিকে পুনর্বাসিত করা হবে বলে জানালেন প্রশাসনের এই কর্মকর্তা।
তিরিশ বছর যাবৎ হচ্ছে ওখানে একটি খেয়া পারাপার করতেন, তার একটি নৌকা দিয়ে, ডিঙি নৌকা দিয়ে পারাপারের মাধ্যমে তার জীবিকা নির্বাহ করতেন। প্রথম অবস্থায় হচ্ছে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে তাকে ঘরের জন্য টিন দেওয়া হয়েছিল। পরবর্তীতে কিন্তু তাকে টিনের পাশাপাশি হচ্ছে পরে একটি আশ্রয় ঘর দেওয়া হয়েছিল এবং হচ্ছে আপনারা জানেন জেলা প্রশাসনের মাধ্যমে কিন্তু তাকে একটি গরু উপহার দেওয়া হয়েছিল, যাতে হচ্ছে উনি বিকল্প কর্মসংস্থানে যেতে পারেন। চেয়েছি যে উনি যেন আমাদের হচ্ছে বিকল্প কর্মসংস্থানের মাধ্যমে তাকে আমরা ব্যবস্থা দিতে পারি, এই একটা এই হচ্ছে আমাদের উদ্যোগ আছে। এবং মহিলা বিষয়ক এবং যুব উন্নয়নের মাধ্যমে যদি মহিলা বিষয়ক অধিদপ্তরে বিশেষত তাকে দায়িত্ব দেওয়া আছে, তাকে যদি সহযোগিতা করা যায়। আর লাইভ স্টকের মাধ্যমে আমরা তাকে গরু, ছাগল কিংবা হচ্ছে হাঁস মুরগি পালনের একটি সংক্ষিপ্ত প্রশিক্ষণ দিয়ে তাকে যদি একটা ব্যবস্থা করা যায় সেই কাজটা করবো।
জীবনযুদ্ধে হার না মানা লিলির পাশে প্রশাসন সহ সমাজের বিত্তবানরা এগিয়ে আসলে পরিবার পরিজন নিয়ে লিলির একটি সুনিশ্চিত ভবিষ্যৎ নিশ্চিত করা হয়তো সম্ভব হবে।